আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি তো আমার চ্যানেলে সবসময় গোপাল ভাঁড়ের মজার মজার গল্প তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কি গল্পগুলো ভালো লাগছে? ভালো লাগলে কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের মাধ্যমেই আমি জানতে পারবো তোমরা কোন ধরনের গল্পগুলো পছন্দ করছো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি কিন্তু আমার গল্পগুলো সবসময় শুনো, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। তো আর কথা বলছি না, চলো গল্পে চলে যাই। একবার মুর্শিদাবাদের নবাব বাহাদুর হঠাৎ করেই কাউকে কিছু না জানিয়ে না বলেই কৃষ্ণনগরের রাজসভায় এসে উপস্থিত হলো। নবাব বাহাদুরকে দেখে রাজামশাই কৃষ্ণচন্দ্র তো ভীষণ অবাক হয়ে গেলেন আর কিছুটা ইতস্ততার মধ্যেও পড়ে গেল, কারণ মহারাজ ভালো করেই জানে নবাব বাহাদুর সবসময়ই রাজা কৃষ্ণচন্দ্র এবং কৃষ্ণনগরের গোপাল ভাঁড়কে কোনো না কোনোভাবে হেনস্থা করার চেষ্টা করে। তাই সে মনে মনে ভাবতে শুরু করলো, এবার যেন নবাব বাহাদুর কোন মতলব নিয়েই কৃষ্ণনগরেই চলে এসেছে। তার এই ভাবনার মধ্যেই নবাব বাহাদুর বলে উঠল, কি হে কৃষ্ণচন্দ্র, কি ভাবছ? তখন কৃষ্ণচন্দ্র বলল, নবাব বাহাদুর, আপনি হুট করেই না বলে না কয়ে চলে এসেছেন, কি ব্যাপার? কোনো জরুরি কিছু? আমাকে বললেই তো পারতেন, আমিই আপনার কাছে পৌঁছে যেতাম। নবাব বাহাদুর বলল, হ্যাঁ তা তো তুমি করতেই পারতে, কিন্তু আমি কি তাতে সব কিছু নিজের চোখে দেখতে পারতাম? রাজামশাই বলল, তা তো বুঝতে পারলাম না, কি নিজের চোখে দেখতে চাইছেন? নবাব বাহাদুর বলল, এই যে আসতে আসতে তোমার রাজ্যে কত সুন্দর শস্য হয়েছে সেগুলো দেখলাম, একদম ফসলের মাঠ ভরপুর শস্য দিয়ে ভরা, তরমুজ ক্ষেতগুলো তো একদম তরমুজে ভরপুর। রাজা কৃষ্ণচন্দ্র হেসে বলল, হ্যাঁ নবাব বাহাদুর, এবার ভালোই ফলন হয়েছে। তো যাই হোক, তারপর নবাব বাহাদুরকে অতিথিশালায় রাখা হলো আর নবাব বাহাদুরকে ভীষণ খাতির যত্ন করতে লাগলো। আর ফসলের খেতে যে তরমুজ দেখে এসেছে নবাব, সেখান থেকে তাকে তরমুজ এনে খেতে দেওয়া হলো। খেতে খেতে উজির নবাব বাহাদুরের কান ভারী করতে লাগলো। নবাব বাহাদুরকে সে বলতে লাগলো, দেখলেন নবাব বাহাদুর, যখন কৃষ্ণনগরে অভাব থাকে, ফসল ফলে না, তখন সে আপনার কাছে পত্র লেখে, আপনাকে জানায় যে খাজনা দিতে এবার সে পারবে না, কান্নাকাটি শুরু করে দেয়, কারণ তার ফলন ভালো হয়নি। কিন্তু দেখুন এবার যে এত ফলন হয়েছে, তা কি আপনাকে একবারও জানিয়েছে? তা কি আপনাকে একবারও জানানো প্রয়োজন ছিল না? নবাব বলল, ঠিক ঠিক, তুমি তো ঠিকই বলেছ।
এর মধ্যেই দুপুরের খাবার দাবারের আয়োজনের জন্য নবাব বাহাদুরকে নিয়ে আসা হলো খাবারের টেবিলে। তারপর খুব খাতির যত্ন করে নবাব বাহাদুরকে বিভিন্ন পদের খাবার পরিবেশন করা হলো। তা দেখে তো নবাব বাহাদুর ভীষণই গলে গেল। তার ভীষণ ভালো লাগছিল মহারাজ কৃষ্ণচন্দ্রের এই আতিথেয়তা। কিন্তু উজিরের তো ভালো লাগছিল না, সে কোনো না কোনোভাবেই কান পড়াতে লাগলো। তারপর খাবার টেবিলে নবাব বাহাদুর কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড় আর মন্ত্রীকে কয়েকদিন পরেই তার রাজ্যে নেমন্তন্ন করলো। তার কৃষ্ণচন্দ্রের এত আতিথেয়তা তার ভীষণ ভাল লাগলো, তাই সে তাদেরকে নেমন্তন্ন করলো। বেশ কয়েকদিন পরে সেই নেমন্ত্রণেই রাজা আর গোপাল ভাঁড় আর মন্ত্রী পৌঁছে গেল মুর্শিদাবাদে। তারা মুর্শিদাবাদে পৌঁছানোর পর নবাব বাহাদুর তাদেরকে স্বাগত জানালো। আর উজির তো কান ভরছিল বিভিন্ন কথা দিয়ে, তা তো আছেই। তারপর কৃষ্ণচন্দ্র সহ সকলকে অতিথিশালায় বিশ্রামের জন্য পাঠানো হলো। তারপর দুপুরে যথারীতি নেমন্তন্ন খাওয়ানোর জন্য তাদেরকে টেবিলে ডাকা হলো। টেবিলে ডাকার পর সকলেই একসাথে বসে পড়লো খাবার টেবিলে। এত ভালো ভালো খাবার দেখে তো গোপালের আর তর সইছিল না। সে কতক্ষণে খাবে সেই ছিল তার মনে মনে ভাবছিল। কিন্তু তার মধ্যেই নবাব বাহাদুর বলে উঠল, কৃষ্ণচন্দ্র, তোমার সাথে আমার কিছু বোঝাপড়া আছে। মহারাজ তো ভয় পেয়ে গেল। নবাব বাহাদুর কি তাহলে তাদেরকে নেমন্তন্ন করে এখানে ডেকে এনেছে এই উদ্দেশ্যেই যে তাদেরকে অপমান করবে? ভাবতে ভাবতেই নবাব বলে উঠল, শোনো কৃষ্ণচন্দ্র, আমি এবার গিয়ে দেখলাম তোমার রাজ্যে ভীষণ ভালো ফলন হয়েছে, কিন্তু কই তুমি তো আমাকে তার কিছুই জানালে না। তোমার রাজ্যের ভালো মন্দ কি আমার জানার ইয়ে নেই, অধিকার নেই? তখন উজির ফোড়ন কাটলো। ফোড়ন কেটে বলল, না নবাব বাহাদুর, ভুল হলো, ভালো জানার অধিকার নেই, মন্দ হলে তো ঠিকই মহারাজ আপনাকে পত্র লিখে জানায় খাজনা দিতে পারবো না, খাজনা মওকুফ করেন, কত কি। নবাব বলল, হ্যাঁ ঠিক তাই, কেন তুমি আমাকে জানালে না? এই জন্য তোমার শাস্তি পেতে হবে। মহারাজ তো ভয় পেয়ে গেলেন, কি শাস্তি দিবে তাহলে? নবাব বলল, তোমার শাস্তি হলো এইবার থেকে তুমি 5 গুণ করে খাজনা দিবে আমাকে। মহারাজ এ কথা শুন, দয়া করুন নবাব বাহাদুর, এই কাজ করবেন না, আমি তাহলে মরেই যাব, আমি তো প্রজাদের সাথে জুলুম করতে পারবো না, বলুন। তখন নবাব বাহাদুর বলল, এই শাস্তি থেকে বাঁচার একটাই উপায় আছে। এই যে দেখছো আমার ইংরেজ রাঁধুনি, এই রাঁধুনি তোমাদের গোপাল ভাঁড়কে কিছু প্রশ্ন করবে। গোপাল যদি ঠিকঠাক উত্তর দিতে পারে তবেই আমি এই খাজনা মওকুফ করব।
গোপাল তখন বলল, বেশ, আমি রাজি আছি। তখন শুরু হলো প্রশ্ন করার পালা। সেই রাঁধুনি গোপাল ভাঁড়কে প্রশ্ন করল, আচ্ছা গোপাল, বলো তো 6টি আম 5জন অতিথির মধ্যে কি করে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়? গোপাল ভাঁড় বলল, এ তো বেশ সোজা। 5টি আমকে প্রথমে ভালো করে ছিলে গুলিয়ে নিতে হবে, তারপর তাতে কিছু জল মেশাতে হবে, তারপর 6টি গ্লাসে সমানভাবে ঢেলে দিতে হবে। বাস, 6 জনের মধ্যে সমানভাবেই ভাগ করা হলো। এই উত্তর শুনে নবাবের ভীষণ ভালো লাগলো। ইংরেজ রাঁধুনিও বলল, বেশ বেশ বেশ। আচ্ছা, এর পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটি ইংরেজ রাঁধুনি বলল, আচ্ছা গোপাল, বলো তো ইব্রাহিম লোদি কোন যুদ্ধে মারা যান? গোপাল বলল, এ তো ভীষণই সোজা, ইব্রাহিম লোদি তার জীবনের শেষ যুদ্ধেই মারা যান। নবাব হো হো করে হেসে উঠল, বেশ বেশ বেশ, বহত বহত বহত। তারপর রাঁধুনি আবার আরেকটা প্রশ্ন করল, বলল, আচ্ছা গোপাল, বলো তো মানুষ কেন মারা যায়? তখন গোপাল বলল, শুধু তো মানুষ মারা যায় না, পৃথিবীর সকল প্রাণীরাই মারা যায়। আর মারা যাওয়ার কারণ হচ্ছে একটাই, জন্ম। জন্মিলে মরিতেই হবে। নবাবের এই প্রশ্নটাও ভীষণ পছন্দ হলো। এবার নবাব বাহাদুর বলল, বেশ, এবার আমি তোমায় প্রশ্ন করব। আচ্ছা গোপাল, বলো তো খালি পেটে কয়টা রসবড়া খাওয়া যায়? গোপাল ভাঁড় বলল, একটাও না। নবাব বাহাদুর বলল, কিভাবে বলো তো? গোপাল ভাঁড় বলল, রসবড়া আপনি যখনই মুখে দিবেন তখনই রসবড়ার রস আপনার পেটে ঢুকে যাবে, আর রসবড়ার রস পেটে ঢুকে গেলে তখন তার খালি পেট থাকলো না, তখন সে ভরা পেটেই রসবড়া খাওয়া হলো। এইবার নবাব আর না হেসে পারল না, খিলখিল করে হাসতে লাগলো আর গোপালের ভীষণ প্রশংসা করতে লাগলো। করতে করতে নবাব বলল, যাও কৃষ্ণচন্দ্র, তোমার খাজনা আমি মওকুফ করে দিলাম, আর গোপাল ভাঁড় তোমার জন্য রয়েছে বিশেষ পুরস্কার। গোপাল তখন বলল, নবাব বাহাদুর, পুরস্কার তো দিবেন ক্ষণ, কিন্তু আমার যে এখন পেট চোচো করছে, আমি কি খেতে পারি? নবাব বলল, বেশ বেশ বেশ, খাওয়া শুরু করো। তারপর গোপাল ভাঁড় পেট ভরে খাবার দাবার সব খেয়ে নিল। এই ছিল গোপালের বুদ্ধি। গোপালের বুদ্ধির সাথে আসলে কেউই পারে না, তাই না বলো বন্ধুরা? আজকের গল্প এতটুকুই। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।